এক লক্ষ আশি, মাশাআল্লাহ। পঞ্চাশ হাজার শুয়ে পড়ছে। জোড়া দুই লক্ষ, মাশাআল্লাহ। জোড়া গরু দুই লক্ষ, আড়াই লক্ষ, জোড়া গরু আড়াই লক্ষ, মাশাআল্লাহ। ভাই কত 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 হয়েছে? এক লক্ষ আটান্ন হাজার, মাশাআল্লাহ। এক লক্ষ আটান্ন হাজার গাবতলী গরু হাট থেকে। ভাই কত নিছে ভাই? কত হয়েছে? কত? এক লক্ষ পঁয়ত্রিশ, মাশাআল্লাহ। এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কত নিছে ভাই এটা? এক লক্ষ পঁয়ষট্টি, মাশাআল্লাহ। এক লক্ষ পঁয়ষট্টি হাজার গাবতলী গরু হাট থেকে চলে যাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা গরু। কত হয়েছে ভাই এটা? অষ্টআশি হাজার, মাশাআল্লাহ। অষ্টআশি হাজার টাকার গরু চলে যাচ্ছে। কিউট একটি গরু, মাত্র অষ্টআশি হাজার টাকা। গাবতলী হাট থেকে অষ্টআশি হাজার টাকার গরু, মাশাআল্লাহ। ভাই কত হয়েছে ভাই? দুই লক্ষ পঁয়ষট্টি, মাশাআল্লাহ। দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার মহিষ দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে দুই লক্ষ পঁয়ষট্টি। ভাই কত নিচ্ছে ভাই গরু? কত কত হয়েছে ভাই? কত হয়েছে? কত? আড়াইশো, আড়াই লক্ষ টাকা মাত্র, মাশাআল্লাহ, আড়াই লক্ষ টাকা। ভাই কত নিচ্ছে ভাই? কত হয়েছে ভাই এটা? দুই লক্ষ, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকার গরু, গরু ইনজুরি। কত হয়েছে ভাই এটা? পঞ্চাশ হাজার শুয়ে পড়ছে গাবতলী গরু একটা, পঞ্চাশ হাজার শুয়ে পড়েছে। দর্শক দেখতে পাচ্ছেন পঞ্চাশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী গরু একটা বিশাল এক গরু বের হয়েছে। ভাই কত নিচ্ছে এটা ভাই? কত? চার লক্ষ ছয়, চার লক্ষ ছয় হাজার, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চার লক্ষ ছয় হাজার গাবতলী গরুর হাট থেকে চার লক্ষ ছয় হাজার টাকা গরু যাচ্ছে গাবতলী গরুর হাট থেকে। সুটাম দেহি গরু।
আমরা ধরি না।
ভাই কত নিচ্ছে ভাই? এক লক্ষ, মাশাআল্লাহ। এক লক্ষ টাকা গাবতলী গরু হাট থেকে চলে যাচ্ছে। কত হয়েছে ভাই এটা? কত কত বিক্রি হয় নাই?
কত নিচ্ছে ভাই এটা? কত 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 হয়েছে ভাই? ছাপ্পান্ন, এক লক্ষ ছাপ্পান্ন মাশাল্লাহ। ভাই এটা কত? এক লক্ষ আশি হাজার মাশাল্লাহ। গাবতলী গরু হাটে চলে যাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকার গরু। কত নিচ্ছে ভাই এটা? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার মাশাল্লাহ। কত হয়েছে ভাই এটা? কত হয়েছে? কত হয়েছে আঙ্কেল? দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ হাজার। ভাই এটা কত? বিক্রি হবে, বিক্রি হয় নাই। দুই লক্ষ বিশের গরু দেখেন তো, দুই লক্ষ বিশ। ভাই এটা কত ভাই? বাষট্টি হাজার মাশাল্লাহ, বাষট্টি হাজার টাকা গাবতলী গরুর হাট থেকে। ভাই এটা কত নিল ভাই? এক লক্ষ মাশাল্লাহ, এক লক্ষ। গাবতলী গরুর হাট থেকে এক লক্ষ অষ্টআশি হাজার মাশাল্লাহ, অষ্টআশি হাজার। এটা কত? কত হয়েছে? এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার।
কত হয়েছে ভাই এটা? এক লক্ষ আশি, এক লক্ষ আশি মাশাল্লাহ। এক লক্ষ আশির গরু কোপে কোপে দৌড়। এক লক্ষ আশি,
এই গরু কাংসা ধরেন, গরু মাথা ধরেন।
এক লক্ষ আশি হাজার। ভাই কত হয়েছে রে ভাই? কত হয়েছে? নব্বই হাজার মাশাল্লাহ। ভাই এটা কত? পঁচাত্তর হাজার, পঁচাত্তর। কত হয়েছে ভাই এটা? কত নিল ভাই? দুই লক্ষ পঞ্চাশ মাশাল্লাহ, দুই লক্ষ পঞ্চাশ হাজার। দুই লক্ষ পঞ্চাশ হাজার চলে যাচ্ছে।
জোড়া কত ভাই? জোড়া কত? দেড় লক্ষ একটা, একটা দেড় লাখ। ভাই কত নিছে? কত ভাই? কত হয়েছে? একশো আশি, এক লক্ষ আশি হাজার মাশাআল্লাহ। সাদা কত ভাই? ভাই কত নিছে ভাই? এটা কত নিছে? হ্যাঁ কত হয়েছে ভাই? বেচবেন কত? দেড় লক্ষ মাশাআল্লাহ, দেড় লক্ষ, দেড় লক্ষ। কত নিছে? এক লক্ষ পঁয়ষট্টি মাশাআল্লাহ, এক লক্ষ পঁয়ষট্টি। কত হয়েছে ভাই এটা? এক লক্ষ পঁচিশ মাশাআল্লাহ, এক লক্ষ পঁচিশ হাজার। জোড়া কত ভাই? জোড়া কত নিছে? দুইশো তিরিশ, জোড়া দুইশো তিরিশ। কত নিছে ভাই এটা? কত কত হয়েছে ভাই? কত হয়েছে ভাই? কত নিছে ভাই? দাম জানা যায়নি। কত ভাই? কত বিক্রি হবে? কত হয়েছে ভাই এটা? দেড় লক্ষ মাশাআল্লাহ, দেড় লক্ষ টাকা। কত হয়েছে ভাই এটা? এক লক্ষ সাতান্ন মাশাআল্লাহ, এক লক্ষ সাতান্ন হাজার। দেখতে পাচ্ছেন গাবতলী গরুর হাট থেকে এক লক্ষ সাতান্ন হাজার টাকা দর্শক মাশাআল্লাহ। ভাই এটা কত? এক লক্ষ ছত্রিশ হাজার মাশাআল্লাহ, এক লক্ষ ছত্রিশ। ভাই এটা কত? এক লক্ষ একাশি না এক লক্ষ আশি? এক লক্ষ একাশি। ভাই এটা কত? এটা কত? এক লক্ষ সত্তর মাশাআল্লাহ, এক লক্ষ সত্তর হাজার গাবতলী গরুর হাট থেকে। ভাই কত? ভাই কত নিচ্ছে ভাই? কত? এক লক্ষ সাতষট্টি মাশাআল্লাহ, মিরপুর বারো, এক লক্ষ সাতষট্টি, এক লক্ষ সাতষট্টি হাজার। কত কত ভাই? কত কত কত? বাষট্টি মাশাআল্লাহ, বাষট্টি, বাষট্টি হাজার।